হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তা আপনাদের সাথে আজকে একটি রান্না শেয়ার করব। আজকে রান্না করব কাঁঠালের তরকারি। তো আমাদের এদেশে কুষ্টিয়াতে আঞ্চলিক ভাষায় এটাকে এঁচোড় বলে, অনেক জায়গায় হয়তো বলে। তাই আমি আজকে কাঁঠালের এঁচোড় বা তরকারি যে যে নামে ডাকেন সেটাই আমি রান্না করব। তা আমি আমার খালাকে, বাসার খালাকে বললাম কাঁঠালটা সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দাও, আমি তো কাটতে পারি না। তা আমার কাজের খালা সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দিল। আমি এই তো ধুয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। তো সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি ভাপিয়ে নিচ্ছি। তো ভাপানো হয়ে গেলে এবার আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তাই তো সরিষার তেল দেওয়ার পরে এখানে আমি জিরা, তেজপাতা আর শুকনো মরিচ ফোড়নে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তো এই তো আর একটু পেঁয়াজ দেবো, কাঁচামরিচ দেবো, সব দিয়ে ভালো করে পেঁয়াজ কাঁচামরিচটা আমি ভেজে নেব। তো এটা তো অনেকে অনেক রকম রান্না করে, আমিও একরকম রান্না করি। এটা মূলত ভাজি করা হচ্ছে, যেটা তরকারি রান্না করা হয়, ছোলা ডাল দিয়েও রান্না করা হয়, সেটা আর এক রকমের। সেটা আবার যেদিন রান্না করি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে এটা মনে হয় আমার কাছে ভাজি তরকারি, যেহেতু অন্য কিছু দেওয়া হয় না। তো এই তো পেঁয়াজ কাঁচামরিচটা আমি রসুন কুচি সব দিয়ে ভালো করে সিদ্ধ কাঁঠালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এতে সামান্য অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো মিশাবো। তাই তো আমি ভালো করে আগে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে আমি ভাজি করে নিয়ে এখন আমি ধনিয়া গুঁড়ো, অল্প মরিচের গুঁড়ো, তারপরে হালকা হলুদের গুঁড়ো এগুলো দিয়ে আমি আরেকটু ভালো করে জিরা গুঁড়ো দিয়ে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তার সাথে লবণও দিলাম। তাই ভাপানোর সময় একটু হালকা লবণ দিয়েছিলাম, এখন অল্প পরিমাণে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে আমি ভেজে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি অল্প করে পানি দেবো, যেহেতু আমি কাঁঠালটা একদমই কচি ছিল আর আমি আগে একটু ভাপিয়ে নিয়েছি, সেজন্য আর অত পানি লাগবে না, হালকা পানি দিলেই হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে চাপিয়ে রাখলাম আর একটু কষানোর জন্যে। তাই তো মোটামুটি একটু পানি উঠে গেছে। তো এই পানিটা দিয়েই আর একটু ভালো করে আমি কষিয়ে নেব। তাই তো আজকে ভাজি রান্না করলাম। সবাই হয়তো পারেন, অনেকেই যার যার মতো করে পারেন। আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তাই তো আমার আর একটু ভাজা ভাজা হয়ে গেছে, মোটামুটি আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। আমি আর পানি দিইনি, এই পানিতে আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি এর সাথে আর একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি এবং ভাজা জিরে গুঁড়ো মিশাচ্ছি লাস্টে। তাই তো আমার ভাজাটা একদম কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন। আমার রান্নাটা আমি শেয়ার করলাম, আপনারা সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।